আজকে আমরা চলে আসলাম বলাখাল মকবুল আহমেদ ডিগ্রি কলেজে। এই কলেজ নিয়ে রয়েছে হাজারো স্টুডেন্টের হাজারো স্মৃতি। তো চলুন, আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব বলাখাল মকবুল আহমেদ ডিগ্রি কলেজ কতটুকু সুন্দর ও মনোমুগ্ধকর। যারা এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বলাখাল মকবুল আহমেদ ডিগ্রি কলেজে। তো শুরুতে আমি কলেজে ঢুকে গেলাম অ্যান্ড কলেজটি সত্যি বলতে আমার কাছে অনেকই ভালো লেগেছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তারপর আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর জন্য। অ্যান্ড কলেজে ঢুকেই আপনারা হাতের ডাইন পাশে পেয়ে যাবেন সুন্দর একটি শহীদ মিনার। আমার কাছে সত্যি বলতে অনেক অনেক ভালো লেগেছিল এই শহীদ মিনারটি। তারপরই মাঠের মাঝখানে রয়েছে একটি বটগাছ, আর বটগাছটি সত্যি বলতে অনেক অনেক সুন্দর লাগতেছিল এই কলেজে। আর এই কলেজের সৌন্দর্যের অন্যতম স্থান যদি বলা হয়, তাহলে আমি বলবো যে এই সুন্দর বটগাছটি। সত্যি বলতে মাঠের মাঝখানে এই সুন্দর বটগাছটি আমার কাছে লেগেছে খুবই ভালো। বিশেষ করে এখানকার যারা স্টুডেন্ট আছে, তারা সবাই টিফিন টাইমে আসলে এখানে বসে সবাই মিলে গল্প করতে পারে। তারপরেই হাতের ডাইন পাশে রয়েছে সুন্দর একটি মসজিদ। মসজিদটি সত্যি বলতে আমার কাছে লেগেছে খুবই ভালো। আমি আগে কখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এত সুন্দর মসজিদ দেখিনি। তারপরেই আমরা চলে আসলাম ক্লাসরুমে, আর ক্লাসরুমে অলরেডি চলতেছিল ক্লাস। তারপরে আমরা আসলে ঢুকে গেলাম ক্লাসরুমে ছোট্ট একটা শট নেওয়ার জন্য। আর এখন চলতেছিল আইসিটি ক্লাস। আমার মতে ওরা এখন সব থেকে হ্যাপি লাইফ এখন পার করতেছে, কারণ ওরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পরেই ওরা আর কখনোই পারবে না যে তাদের সেই পুরনো বন্ধুদের সাথে আর একই সাথে বসে আর কখনোই ক্লাস করা হবে না। যারা ইন্টারমিডিয়েটে পড়তেছো বা যারা এসএসসি দিবা, তাদেরকে আমি একটা কথাই বলবো যে যত পারো এনজয় করে নাও, কারণ এই সময়টা আর কখনো ফিরে পাবে না। বাই the way, আপনাদের তো বলাই হয়নি, আমাদের এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে 1986 সালে অ্যান্ড এই প্রতিষ্ঠানের বর্তমান অধ্যক্ষ হচ্ছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন। সো যারাই এই সুন্দর প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে চাঁদপুরের বাহিরে মানুষদের দেখার সুযোগ করে দিবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের পেজটি ফলো করে আমাদের পাশেই থাকুন।